কি গো, সে সকাল থেকে কাজ করছো, এত বেলা হয়ে গেল, খাবার খাবে না?
হ্যাঁ, এই একটুখানি কাজই আছে, এইটুকু শেষ করেই বাড়ি আসছি আমি।
এবছর তো দেখছি জমিতে তেমন ভালো ফসলই ফলল না, মনে হচ্ছে শুধু টাকাগুলোই খরচ করা হলো।
কি আর করব বলো, চেষ্টা তো কম করলাম না। এত টাকা খরচ করে চারা লাগালাম, অথচ তেমন কোনো ফসলই ফলল না।
যাক সে কথা, তুমি তাড়াতাড়ি বাড়িতে এসো।
আরে রতন দাদা যে ওই সকাল সকাল কোথা থেকে আসলে শুনি?
এই একটু জমিতে গিয়েছিলাম, কিছু কাজ ছিল।
আ, যাক যাক, ভালো ভালো ভালো। তবে তোমার সাথে একটা জরুরি কথা ছিল যে।
হ্যাঁ বলো বলো, কি কথা বলো।
আ, বলছিলাম যে তোমার ওই কচু গাছ ভরা জমিটা যদি আমার কাছে বিক্রি করতে, আমি তো ওই অনেক দিন ধরেই তোমাকে বলছি।
না ভাই, আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি, আর এখনো বলছি, ওই জমিটা আমি বিক্রি করতে পারবো না।
আ, দাদা, ওই জমিটা তো তোমার কোনো কাজেই আসে না, আমাকে দিলে একটু উপকার হতো আর কি।
ভাই, জমিদারের কাছ থেকে যে আমি অনেক টাকা ধার করেছি, ভাবছি এবার ওই জমিটায় ফসল ফলিয়ে সেই টাকাগুলো পরিশোধ করব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বিক্রি করবেই না তখন আর কি বা করার আছে বলো। তবে আরো একবার ভেবে দেখতে পারো কিন্তু। খুব দেমাক হয়েছে তোর, তাই না রতন? আচ্ছা, আমিও দেখাচ্ছি কি করে তোর এই দেমাক ভাঙতে হয়। আমার নামও তপন। এমন বুদ্ধি করব না যে একেবারে নাকের জলে চোখের জল মিশে একাকার হয়ে যাবে। <laughs>
বাবা, আজকে বাজার থেকে মাংস আনো না, আমার খুব মাংস খেতে ইচ্ছে করছে।
আনবো রে মা, আনবো। হাতে যে একদম টাকা কড়ি নেই, একটু টাকা পয়সা হোক, তারপর ঠিক মাংস নিয়ে আসবো।
মেয়েটা সেই কবে থেকে মাংস খেতে যাচ্ছে, তুমি কিছু টাকা বাঁচিয়ে ওর জন্য মাংস কিনে নিয়ে আসো।
আনবো তো, কিন্তু জমিদারের কাছে কতগুলো টাকা ধার পড়ে আছে, সেই টাকা শোধ করে দিতে না পারলে আর শান্তি নেই। না জানি কখন আবার চেয়ে বসে। ঠিক আছে ঠিক আছে, আনবো মা আনবো। এখন যা রান্না হয়েছে তাই দিয়ে খাও।
রতন তো জমিদারের কাছ থেকে এতগুলো টাকা ধার করেছে, তাই না? এবার যদি ওই রতনের নামে জমিদারের কানে একটু বিষ ঢেলে দেওয়া যায়, তাহলে কিন্তু আর দেখতে হবে না। <laughs>
আরে তপন যে, তা হঠাৎ কি মনে করে?
আগে জমিদার বাবু, জমিদার বাবু, ওই আমার চোখের সামনে কেউ আপনার ক্ষতি করুক এটা তো আমি চাই না।
কি বলছিস রে এসব? কে আমাকে ক্ষতি করবে? এই গ্রামে কার এত বড় বুকের পাটা শুনি?
কে আবার, ওই রতন আপনার ক্ষতি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে বেটা।
ও ওই রতন করবে আমার ক্ষতি? হাসালি রে তপন, তুই আমায় হাসালি। হা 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 হা।
জমিদার বাবু, জমিদার বাবু, আমার পুরো কথাটা তো শুনুন। আপনার কাছ থেকে তো ও বেশ কিছু টাকা ধার নিয়েছিল, তা কি ফেরত দিয়েছে?
না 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 না, সেই টাকা তো এখনো ফেরত দেয়নি। অবশ্য ফেরত দেওয়ার যে সময় ছিল সেটাও এখনো বেশ দেরি আছে।
<laughs> ওই টাকা আপনি আর নাও পেতে পারেন জমিদার বাবু।
সে কি কথা, সে কি কথা, আমার টাকা আমি ফেরত পাবো না কেন?
জমিদার বাবু, আমি মাত্রই শুনেলাম ওরা স্বামী স্ত্রী বলা বলি করছে যে বারবার আপনার কাছে সময় চাইবে, এরপর এক সময় আপনি নিজেই ওই টাকার কথা ভুলে যাবেন। <laughs>
কি, ওই রতন আমার কাছ থেকে টাকা নিয়ে ফেরত দেবে না? আমাকে ঠকানোর মতলব করেছে।
তা না হলে আমি আর বলছি কি জমিদার বাবু, আমি বলি কি, ওই আপনি এক্ষুনি গিয়ে ওই টাকাগুলো চান, না হলে না জানি আবার কোন মতলবেতে বসে।
আমি আমি এখনই যাচ্ছি, দেখি ওই রতনের কত বুদ্ধি। আমার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা ও ফেরত দেবে না ভেবেছে। কত বড় সাহস ওর!
দিয়েছি, আচ্ছা করে কলকাঠি নেড়ে দিয়েছি। এবার এবারে জমিদার গিয়ে টাকা চাইবে, তখন তখন বাধ্য হয়ে ওই কচু ক্ষেত ভরা জমিটা বিক্রি করতে রাজি হবে। <laughs> আমার নামও তপন, বলেছি না, বলেছি না, এমন বুদ্ধি করব যে একেবারে নাকের জলে চোখের জলে এক হয়ে যাবে গো। <laughs>
আরে জমিদার বাবু যে, আপনি? তোর তো বড্ড সাহস হয়ে গেছে রে রতন। তুই আমার কাছ থেকে টাকা ধার নিয়ে সেই টাকা আর না দেওয়ার মতলব করেছিস। সে কি কথা জমিদার বাবু, আমি আপনাকে টাকা দেব না কেন? বিশ্বাস করুন, আমি এমন কোনো মতলব করিনি। তাছাড়া সেই টাকা ফেরত দেওয়ার সময়ও তো এখনো আসেনি। আমি এসব কোনো কথা শুনতে চাই না। এক্ষুনি সব টাকা সুদ সহ ফেরত দিতে হবে, তা না হলে তোর এই বাড়িটা আমার নামে হয়ে যাবে, বুঝলি?
জমিদার বাবু, গরিবের উপর এমন অবিচার করবেন না। আমরা তো কোনো খারাপ মতলব করিনি। এখনো ফসল মাঠে, এ সময় এতগুলো টাকা কিভাবে ফেরত দেব?
জমিদার বাবু, জমিদার বাবু, আমাদের আর কয়েকটা সময় দিন। আমরা নিশ্চয়ই আপনার সব টাকা সুদ সহ ফেরত দেব। আমি এত কথা শুনতে চাই না। বিকেলে আমি আসব, হয় আমার টাকা দিবি, নয়তো এই জমি সহ বাড়ি ঘর সব আমার হয়ে যাবে। এখন কি হবে গো? মনে হচ্ছে এবার বাড়ি ঘর সব ছেড়ে দিতে হবে।
আমি বলি কি, আমাদের কচু ক্ষেত ভরা জমিটা বিক্রি করে দাও, সেই টাকা দিয়ে জমিদারের ধার পরিশোধ করো।
না না, এই বাড়ি বাদে ওই এক টুকরো জমিই আছে আমার, ওটা আমি হাতছাড়া করতে পারবো না।
তো দাদা, সবই তো শুনলাম, বড়ই খারাপ লাগলো। এখন বলছিলাম, যদি আমাকে ওই কচু ক্ষেত ভরা জমিটা বিক্রি করতে।
তোমাকে না সকালবেলা বললাম ভাই, আমি ওই জমিটা বিক্রি করতে পারবো না, তারপরও তুমি আবার এসেছো।
না মানে এখন তো তুমি বিপদে পড়েছো, তাই ভাবলাম তুমি জমিটা বিক্রি করলেও করতে পারো।
আমি ওই জমিটা বিক্রি করব না, তুমি এখন যেতে পারো।
মা, আমরা ঘর ছেড়ে এখানে এসেছি কেন? আমরা কি আর ঘরে থাকতে পারবো না?
আমি জানি এসব ওই তপনেরই কাজ। ও নিশ্চয়ই আমার নামে জমিদারের কাছেই কিছু বলেছে, না হলে এত তাড়াতাড়ি জমিদার বাবু আমার কাছে টাকা চাইতেন না।
যাক সে কথা, এখন তাড়াতাড়ি একটা কাজ করে জমিদার বাবুর টাকা শোধ করে ওই বাড়িটা ছাড়িয়ে আনতে হবে।
আগে মাথা গোঁজার মতো এখানে একটা কুঁড়ে ঘর বানাই, এরপরে কি কাজ করা যাবে সেটা ভাববো।
দেখেছো, আমাদের কচু খেতে কতগুলো বনমোরগে ছোটাছুটি করছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এগুলো দেখে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। এই কচু খেতে বসে আমরা এই মোরগগুলোর মাংস রান্না করে বিক্রি করব।
হ্যাঁ, খুব ভালো বুদ্ধি দিয়েছে তো। এই শীতের দিনই মুরগির মাংস রান্না বেশ ভালো হবে। ভালো রান্না করতে পারলে হয়তো অনেক বিক্রি হবে।
আমি রাতের বেলা কিছু মুরগি ধরে রাখবো, কাল সকাল থেকে আমরা মাংস রান্না করে বিক্রি করা শুরু করব। আপনারা একে একে আসুন, সবাইকে মাংস দেওয়া হবে। কি গো, কি মনে হচ্ছে? এমন চলতে থাকলে তো দুই তিন দিনের ভিতরে আমরা অনেক টাকার মালিক হয়ে যাব।
হ্যাঁ গো হ্যাঁ, যাই একটা বুদ্ধি বের করেছ না, এবারে খুব তাড়াতাড়ি জমিদারের টাকা পরিশোধ করে আমরা আবার আমাদের বাড়িতে ফিরে যাব।
হায় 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 হায়, এত চেষ্টা করেও এই জমিটা ওদের কাছ থেকে নিতে পারলাম না গো। উল্টো এখন ওই মাংস বিক্রি করে কত টাকার মালিক হয়ে গেল ওরা।